আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে একটা অডিও কিভাবে ইনপুট করবেন, কিভাবে অডিওটা অ্যাড করবেন। তো অনেকেই আমাকে WhatsApp এ নক করছেন, অনেকেই কমেন্ট করছেন, ভাই এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে কিভাবে একটা অডিও ইনপুট করব এই বিষয়ে একটা ভিডিওর জন্য। তো অনেকেই একটা সমস্যার কথা বলেছেন, সেটা হচ্ছে এফএল ইউজার ফাইল এটা আপনারা খুঁজে পান না এবং এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে অডিও ইনপুট করতে পারেন না। তো আজকে আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আজকের এই ভিডিওটি আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে অডিও ইনপুট করতে পারবেন। আমরা যারা ক্রোম ব্রাউজার থেকে এফএল স্টুডিও সফটওয়্যারটি ইনস্টল করেছি, তারা অনেকেই কিন্তু এই সমস্যার মধ্যে পড়েছে। তো ফ্রি এফএল স্টুডিও সফটওয়্যার যেটা আছে, এটার মধ্যে কিন্তু আরও অনেক সমস্যাই হয়। তো যারা ভালোভাবে কাজ করার জন্য এফএল স্টুডিও সফটওয়্যারটি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা শিখে নিই কীভাবে এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে আমরা অডিও ইনপুট করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো প্রিয় বন্ধুরা, আমরা যখন এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে একটা অডিও ইনপুট করব, তখন অবশ্যই একটা অডিওকে MP3 করে নিতে হবে। তো আমরা এখন আমাদের মোবাইলে যে ফাইল আছে, ফাইল ম্যানেজার, তো এখানে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমার ফাইলটা এখানে মোবাইলের। তো এই ফাইলে আমরা একটা ক্লিক করে দিব। তো এই ফাইলে আসার পর আমরা যেটা করব সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন অডিও, তো এখানে একটা ক্লিক করব, অডিও দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি এই যে অডিওটাকে দেখতে পাচ্ছেন, অডিওটাকে আমি এখানে MP3 করেছি। তো এই অডিওটাকে আমি এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে ইনপুট করব। এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে ইনপুট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন 3 ডট, তো এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মুভ টু, তো এখান থেকে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এফএল ইউজার ফাইল চলে আসলো, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি মাই সং এখানে একটা ক্লিক করে দিব। এরপর এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অডিওটা কিন্তু ইনপুট হয়ে গেল। তো এখন আমরা সরাসরি এখান থেকে বের হয়ে যাব এবং এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে প্রবেশ করব। তো এই যে দেখতে পাচ্ছেন এফএল স্টুডিও সফটওয়্যার, তো এখানে একটা ক্লিক করে দেব। আমরা চলে আসলাম এফএল স্টুডিও সফটওয়্যারের মধ্যে। এবার আমাদের ওই অডিওটা আনার জন্য এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এখানে একটা ক্লিক করে দেব। এখান থেকে এই যে অডিও ক্লিপ, তো এখানে একটা ক্লিক করে দেব। তো এখান থেকে মাই ফাইলস এখানে একটা ক্লিক করে দেব। এখান থেকে আমরা যে ফাইল ম্যানেজারে আমরা রেখেছিলাম সেই ফাইলটাকে আমরা সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি অডিওটাকে মাই সং এখানে রেখেছিলাম। তো এখন আমরা একটু খুঁজে দেখব যে আমাদের অডিওটা কোথায় এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেই অডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে যদি আমি একটা ক্লিক করে দেই, তো দেখুন আমাদের অডিওটা কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে গেল।
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন।
তো এখন কিন্তু আমরা এই অডিওটাকেই এখান থেকে অটোটিউন, ইকো, রিভার্ব এগুলো সব করতে পারবো এখান থেকে। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা FL studio সফটওয়্যারটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।